Newton এর তৃতীয় সূত্র সঠিকভাবে বোঝার জন্য আমরা এখন তোমাদেরকে একটি উদাহরণ দেখাবো। এই উদাহরণটি দেখলেই তুমি বুঝতে পারবে যে আসলে ক্রিয়া বল এবং প্রতিক্রিয়া বলের ব্যাপারটা কি। দেখো, এখানে আমি একটি বস্তু রেখেছি, এই যে একটি খেলনা গাড়ি রেখেছি। খেলনা গাড়িটি আমি টেবিলের উপর রাখলাম। দেখো, তোমরা সবাই জানো যে পৃথিবীর অভিকর্ষ বলটি পৃথিবীর কেন্দ্র বরাবর কাজ করে। যে কোনো পৃথিবীর ওপর, যে কোনো বস্তুর ওপর এই অভিকর্ষ বলটি কিন্তু কাজ করছে। সেই কথা অনুযায়ী আমরা এটাও বলতে পারি যে এই খেলনা গাড়ির ওপরও সেই অভিকর্ষ বলটি কাজ করছে। তাহলে পৃথিবীর কেন্দ্র বরাবর, তার মানে এই খেলনা গাড়িটি ওই অভিকর্ষ বলের প্রভাবে এই যে টেবিলটি আছে, টেবিলের ওপর এক উলম্বভাবে নিচ দিকে একটি বল প্রয়োগ করছে। সেই বলটিকে ধরো আমরা ক্রিয়া বল বললাম। এখন তুমি লক্ষ্য করে দেখো, যদি টেবিলের উপর শুধু এই ক্রিয়া বলটি কাজ করতো, ক্রিয়া বলটি কাজ করছে এবং কোনো প্রতিক্রিয়া বল নেই কিংবা কোনো রিয়াকশন ফোর্স নেই, তার মানে কি নিচ দিক বরাবর একটি বল কাজ করছে, তাহলে কিন্তু এই গাড়িটি টেবিলকে ভেদ করে নিচের দিকে চলে যেত। কিন্তু আসলে তা হচ্ছে না। তোমরা দেখতে পাচ্ছ গাড়িটি কিন্তু এখানেই আছে, যদিও গাড়িটি নিচের দিকে একটি বল প্রয়োগ করছে, গাড়িটি এখানেই আছে। তার মানে কি টেবিলটিও গাড়ির ওপর একটি প্রতিক্রিয়া বল প্রয়োগ করছে। তার মানে গাড়ি যেই মানের, ধরো গাড়ি আমরা ধরে নিলাম সে এফ ওয়ান মানের একটি বল উলম্বভাবে নিচ দিকে টেবিলের উপর প্রয়োগ করছে, টেবিলটিও তাহলে এফ টু একটি বল যা কিনা এফ ওয়ানের সমান কিন্তু বিপরীত দিকে, যেমন গাড়িটি টেবিলের উপর উপর থেকে নিচে উলম্বভাবে নিচের দিকে প্রয়োগ করছে এবং এফ টু বলটি নিচ থেকে টেবিলটি গাড়ির ওপর উলম্বভাবে উপরের দিকে প্রয়োগ করছে। তাহলে এই ক্রিয়াবল, গাড়ি যে ক্রিয়াবলটি প্রয়োগ করছে তার জন্য টেবিল গাড়ির ওপর একটি প্রতিক্রিয়া বল প্রয়োগ করছে। তাহলে আমরা বুঝে ফেলতে পারলাম নিউ স্যার আইজ্যাক Newton আমাদেরকে তার তৃতীয় সূত্রে কি বলতে চেয়েছে।